Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলের নোটিফিকেশন চলে আসবে, আপনি আপনার সময় মতন ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি নিড়ে মাছের ঝাল করেছি। তো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, আদা রসুন দিয়ে ঝাল করেছি, দুর্দান্ত খেতে হবে। তো প্লিজ দেখুন কেমনভাবে করেছে, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন, অবশ্যই চেষ্টা করুন ফুল ওয়াচ করার। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ খেতে লাগবে। তো কীভাবে করেছে প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন, অবশ্যই চেষ্টা ফুল ওয়াচ করার। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আমার তো এখনই জিভে জল চলে আসছে। তো চলুন রেসিপি। তো চলে এসছে মাছ ভাজতে। দেখুন আমার ছেলে কত নিয়ে মাছ নিয়ে এসছে। তো চলুন মাছগুলোকে বেছে নিই, অনেকগুলোই মাছ বেছে কুটে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো, একটু একটু করে রান্না করবো, খাবো। তো চলুন মাছগুলোকে বেছে নিয়ে পরে ফিরে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন মাছ ভাজা হয়ে গেছে। তো এটা এক্ষুনি রান্না করবো, আর এটা রেখে দিয়েছে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো চলুন রান্না বান্না শুরু করে দিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আদা রসুন নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, না কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর নিয়েছি হচ্ছে মাছ, নিয়ে মাছ। তো চলুন নিয়ে মাছের ঝাল করবো আজকে কীভাবে করছে দেখাচ্ছে, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা করুন ফুল ওয়াচ করার। তো কিছুই নেই, খুব অল্প করে নেই করছি। আর চলুন আদা রসুনের ফার্স্ট পেস্ট করে নিই, এনে তারপর রান্না করবো। চলুন। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অবশ্যই সর্ষের তেল দেবেন, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে। তো পেঁয়াজটাকে একটু লালি করে ভেজে নেবো। চলুন ফিরে আসছে এক মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমার একটু লালি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে আদা রসুনটা আমি পেস্ট করেছি সেই আদা রসুনটাকে দিয়ে দিচ্ছি। আদা রসুন দেওয়ার পরে আবার তো আদা রসুনটা দেওয়ার পরে চলুন একটু কষিয়ে নিয়ে নিয়ে ফিরে আসছে, কিছুক্ষণ পরেই ফিরে আসবো। তো ফিরে এসছে পুরো তিরিশ সেকেন্ড পরে। তো দেখতে পাচ্ছেন আমার আদা রসুন ভাজা ভাজা হয়ে গেছে। তো চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ। তো এটা আপনারা কম বেশি করে দেবেন, যে যেমন লবণ এই লবণ খাবেন। আর তার সঙ্গে অবশ্যই কিন্তু গুঁড়ো লঙ্কাটা যদি খান অবশ্যই দেবেন। আমি আজকে আমি তো খুব একটা গুঁড়ো লঙ্কা খাই না, সেই কারণে আজকে একটু দেবো, কিন্তু কাঁচা লঙ্কাটা বেশি করে দেবো। আর যেহেতু এটা ঝালের মতো করবো, কিন্তু গুঁড়ো লঙ্কাটা আমি খুব একটা খাই না বলে আমার বাড়িতে নেই, কেনা হয়নি। তা আপনার যদি মনে করেন গুঁড়ো লঙ্কা দেবেন, গুঁড়ো লঙ্কা দিলে কি মানে কালারটা খুব ভালো আসে, লাল লাল বেশ কালারটা হয়। আমার সেখানে তরকারিতে না খুব একটা কালার আসে না। তো চলুন দেওয়া হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো টমেটো। তো দেখতে পাচ্ছেন এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব একসঙ্গেই দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমার কিন্তু মশলার সঙ্গে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কষানো হয়ে গেছে। তো চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো এবার যে মাছটা বেঁচে রেখেছে সেটা দিয়ে দিচ্ছে। দিয়ে একটু আমি একটুখানি নাড়াচাড়া, খুব বেশি নাড়াচাড়া করবো না, যেহেতু এই মাছটা খুব নরম মাছ, তাড়াতাড়ি ভেঙে যায়। একটু কষিয়ে নিয়ে খুব অল্প পরিমাণ জল দিয়ে দেবো। খেতে দুর্দান্ত লাগে, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন এইভাবে। আমার তো এখন থেকে জিভে জল চলে আসছে। ব্যাস হয়ে গেল। চলুন খুব অল্প পরিমাণ জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন একদম অল্প পরিমাণ জল দেবো, একদম অল্প, একদম মাখো মাখো হবে তরকারিটা, খেতে দুর্দান্ত লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যেহেতু এটা নরম মাছ, নিমেষেই নরম হয়ে যায়। চলুন এবার আমি অল্প আর একটু জল দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। চলুন এরকম থাক, চাপা দিয়ে দিয়ে পাঁচ মিনিটের মধ্যে রান্না কমপ্লিট। পাঁচ মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। চলুন চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবো পুরো পাঁচ মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন ফিরে আসতে পুরো পাঁচ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো পাঁচ মিনিট পরে। ওয়াও, কি সুন্দর কালার হয়ে গেছে দেখুন, আর কত সুন্দর সেন্ট বেরোচ্ছে, কি বলবো আর। চলুন এই পর্যায়ে আমি একটু জিরে মরিচ ছড়িয়ে দিই। দেখতে পাচ্ছেন অল্প করে একটু জিরে মরিচ ছড়িয়ে দিচ্ছে, খেতে দুর্দান্ত লাগবে। জিরে মরিচ আমার বাড়িতেই করা। তো চলুন ব্যাস হয়ে গেল। এবার এটা এটাকে একটু ঘেরে দেবো। দেখতে পাচ্ছেন পাঁচ মিনিটের মধ্যে কিন্তু রান্না পুরো কমপ্লিট। আর মাছ দেখতে পাচ্ছেন কতটা নরম হয়ে গেছে, একদম ভেঙে যাচ্ছে। আর গরম ভাতের সঙ্গে না জাস্ট ওয়াও লাগবে। তো চলুন রেসিপিটা আমি এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরিবারকে সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। তো আজকের রেসিপি এখানেই শেষ করলাম। আবার কত নতুন রেসিপি ফিরে আসবো। যদি ভালো লাগে প্লিজ বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন, আর অবশ্যই লাইক দিয়ে দেবেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন প্রত্যেকে। তো চলুন আজকে এখানে শেষ করে দিলাম। টাটা, বাই, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, টাটা।